এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছি ইনশাআল্লাহ। ভাগনার শ্বশুর, উনি আপনার ঠিকানা পায়া ঢাকা মেডিকেলের ওনাকে ফেরত দিয়েছে, পরে উনি আপনার কাছে আইসা সুস্থ হয়েছে।
আপনার বাইক না?
হ্যাঁ, ভাগনার শ্বশুর, ওনার বাড়ি ভোলা দৌলতখাঁ।
ওনার বাড়ি কোথায়?
পরে ওনার নাম আলমগীর।
ওনার নাম কি?
আলম।
হ্যাঁ, আলম, আলম মাস্টার।
আলম মাস্টার।
পরে উনি আমাকে ঠিকানা দিয়ে এখানে নিয়ে আসছে। পরে আমি আপনাদের দেখাইলাম, পরে আপনি ওষুধ দিলেন, আমি ওষুধ খাইয়া ইনশাল্লাহ ভালো। 6 মাসের ডোজ দিছে।
আপনার বাইক না কি ভালো?
আমার ভাগনার শ্বশুর ব্যয় আমার হয়, উনিও ভালো ইনশাল্লাহ, এখন মাস্টারি করতেছে।
আপনার বিয়েও ভালো?
হ্যাঁ, তাই আমি সুস্থ হয়েছে।
আচ্ছা, তারও কেন ইনশাআল্লাহ। বিশেষ করে আপনি তো তাকে না হলো কোথায়?
শেওড়াপাড়া।
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া থাকি।
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া।
হ্যাঁ,
আপনার কি কি প্রবলেম হয়েছিল পরীক্ষাগুলো করার আগে? কেন ডাক্তারের কাছে গেছিলেন? কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন একটু যদি বলেন।
আমার প্রথম ব্যথা হয়েছিল, তখন আমি পিজিতে গেলাম। পিজিতে যাওয়ার পরে আমাকে বেস্টের আমি জিজ্ঞেস করলাম এখানে কি বেস্ট চিকিৎসা হয়? কয় হ্যাঁ। তখন আমি ওখানে দেখাইছি। পরে আমারে
প্রথম বেস্টে কি প্রবলেম হয়েছিল?
ওরা প্রথম আমার বেস্ট দেখা বলছে যে আপনি আলট্রাসাউন্ড করেন। পরে আমি ওখানে গেছি, পরে ওখানে আমার লং টাইম দিছে। তারপরে আমি ওখানে আর করাই না। পরে আমার হাজব্যান্ডের কাছে আমি ফোন দিছি যে এই সমস্যা। পরে বলছে তুমি চলে আসো, আমরা প্রাইভেট ভাবে দেখাই। পরে আমি 10 নম্বর পপুলারে দেখাইছি, পিজির একজন ডাক্তার। পরে উনি ওষুধ দিছে। ওষুধ দেওয়ার পরে কইছে 2 মাস পরে আসবেন, যদি আপনার কমলার খোসার মতন যদি হয়ে আসে তাহলে আপনি দ্রুতভাবে আসবেন, আর নলে 2 মাস পরে আসবেন। পরে ইনশাল্লাহ আমার আর হয় না। পরে আমি 2 মাস পরে গেছি। পরে যাওয়ার পরে উনি আমার একটা বায়োপসি টেস্ট দিছে। ওই টেস্টটার পরে আমার ধরা খাইছে যে ক্যান্সার 1 স্টেজে। তখন উনি অপারেশনের ইয়ে দিল। পরে অপারেশন করালাম। করানোর পরে আমারে বলছে যে কেমো দেওয়ার জন্য। পরে আমার হাজবেন্ডে এমন 10 জন ডাক্তার দেখাইছে, পরামর্শ নিয়েছে। কেউ বলছে যে 1 স্টেজে যে ওষুধ প্রথম স্টেজে তো 3 জনে বলছে যে ওষুধ খাইলে সারবে, কেমো দেওয়া লাগবে না। আর ওরা বাকিরা বলছে যে কেমো দেওয়া লাগবে। পরে আমার হাজবেন্ডে কেমো দেয়ছে আমার জন্য, 6টা কেমো দিতে বলছে, আমি 3টা কেমো দিছি। দেওয়ার পরে আমি পরে ইন্ডিয়া গেছি, কলকাতা গেছি। ওখানে ডাক্তার দেখাইছি। ওখানে ডাক্তাররা বলছে যে আপনি ভালো, তো বাংলাদেশের ট্রিটমেন্ট করেন আপনি। পরে আমি ওখান থেকে চলে আসছি। পরে আমার ভাগনার শ্বশুর, উনি আপনার ঠিকানা পায়া ঢাকা মেডিকেলের ওনাকে ফেরত দিয়েছে। পরে উনি আপনার কাছে আইসা সুস্থ হয়েছে।
আপনার বাইক না?
হ্যাঁ, ভাগনার শ্বশুর, ওনার বাড়ি ভোলা দৌলতখাঁ।
ওনার বাড়ি কোথায়?
পরে ওনার নাম আলমগীর।
ওনার নাম কি?
আলম।
হ্যাঁ, আলম, আলম মাস্টার।
আলম মাস্টার।
পরে উনি আমাকে ঠিকানা দিয়ে এখানে নিয়ে আসছে। পরে আমি আপনারে দেখাইলাম, পরে আপনি ওষুধ দিলেন, আমি ওষুধ খাইয়া ইনশাল্লাহ ভালো। 6 মাসের ডোজ দিছে।
আপনার বাইক নাকি ভালো?
আমার ভাগনার শ্বশুর ব্যয় আমার হয়, উনিও ভালো ইনশাল্লাহ, এখন মাস্টারগিরি করতেছে।
আপনার বিয়েও ভালো?
হ্যাঁ, তাই আমি তারও ক্যান্সার ছিল।
আচ্ছা, তারও ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ।
হ্যাঁ, আপনার চিকিৎসাতে সে সুস্থ হয়েছে ইনশাল্লাহ। আমিও 6 মাস ওষুধ খাই সুস্থ হয়েছি। এমনকি আমি আরো রুগী পাঠাইছি আপনার কাছে।
এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছি ইনশাল্লাহ।